আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপন আছি the N8N BD থেকে তোমাদের সাথে। তো আজকে আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে API। তো APIটা মূলত কি? API এর হচ্ছে ফুল ফর্ম হচ্ছে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। তো এটা হচ্ছে এমন একটা বিষয়, ধরো দুইটা অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনের মাঝখানে একটা ব্রিজ বলতে পারো, ওকে। আর একটু সহজভাবে বললে হচ্ছে APIটা হচ্ছে এমন একটা জিনিস যেটা একটা অ্যাপ্লিকেশনে রান করার জন্য আরেকটা অ্যাপ্লিকেশন থেকে ডাটা নিয়ে আসে, ওকে। তো API ছাড়া হচ্ছে অন্য কোনোভাবে কাজ করতে চাই তাহলে কি পারবো না? হ্যাঁ পারবো, কিন্তু আমরা APIটা কেন ব্যবহার করি? আমরা অধিক তাড়াতাড়ি যাতে কাজটা করতে পারি এবং যাতে আমরা সিকিউরভাবে কাজটা করতে পারি। যেমন আমি যদি কোনো কোম্পানির একটা ডাটাবেস থেকে কোনো ডাটা নিতে চাই, সেজন্য তো সেই ডাটাবেসের অ্যাক্সেস তো আমার কোম্পানি আমাকে দিয়ে দিবে না, তাই না? সে যদি দিয়ে দেয় তাহলে তো হচ্ছে আমার জন্য সেটা তাদের জন্য রিস্কি হয়ে যাচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে সে যদি একটা API বানায় দেয়, যে এমন একটা সিস্টেম বানায় দেয় যেখানে হচ্ছে আমি শুধুমাত্র তারা যেইটুকুর অ্যাক্সেস দিয়ে রাখবে যে হ্যাঁ এই ইউজারটা শুধু এইটুকু নিতে পারবে, শুধু এইটুকুই নিতে পারবে, এছাড়া বেশি কিছু নিতে পারবে না, তাহলে কিন্তু এটা অনেক সিকিউর হয়। তো এই জিনিসটাই মূলত API করে থাকে, যে আমি ইউজার, আমি একটা রিকোয়েস্ট পাঠাবো, সেটা API মাধ্যমে রিকোয়েস্ট পাঠাবো, সেটা ভেরিফাই করবে এবং আমাকে রেসপন্স করবে, ওকে। তো APIগুলো আমরা এখানে কোন জায়গায় ব্যবহার করবো একটা উদাহরণ দেখাই। হচ্ছে আমরা একটা AI এজেন্টের মধ্যে সাপোজ এখানে আমি একটু একটা কানেক্ট করি, GROQ, এই যে গ্রক চ্যাট মডেল, এটা কানেক্ট করি। তো এটা কানেক্ট করার জন্য দেখো এখানে হচ্ছে আমি একটা ক্রেডেনশিয়ালে যাই, ক্রেডেনশিয়াল যখন আমি অ্যাড করবো এখানে দেখো লেখা আছে API কি। তো APIটা কিটা মূলত কী হচ্ছে এখানে, তো একটা চাবি, আমরা তো কি মানে কি সেটা জানি, একটা চাবি। তো API এর জন্য একটা চাবি প্রয়োজন আমাদের, যেটা দিয়ে হচ্ছে আমরা এইটা অ্যাক্সেস করব, যে আমরা এই ডাটাগুলো আমরা অ্যাক্সেস করতে চাচ্ছি, সেটা হচ্ছে এখানে API কি, ওকে। তো এই API কি দিয়ে যদি আমরা কানেক্ট করি তাহলে কিন্তু এটা সাকসেসফুলি আমাদের কানেক্টেড হয়ে যাবে। তো আশা করতেছি যে APIটা মূলত কী এবং API দিয়ে কী করে এটা তোমাদের ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার না হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাও। আর যদি তোমরা চাও যে আমাদের পেইড কোর্স এনরোল করতে, তাহলে অবশ্যই কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।